সালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? এটা হচ্ছে কুয়েতের ভিডিও। দেখতে পারতেছেন রাস্তাগুলো কত সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, বাংলাদেশের মতো নোংরা না। এখানে মন চাইলেই আপনি গাড়ির ভিতর থেকে পানির খালি বোতল, চিপসের খালি প্যাকেট ফেলতে পারবেন না। এখানে রাস্তার দুই পাশে ট্রাফিক দাঁড়িয়ে থাকে না, সব কিছু ক্যামেরার মাধ্যমেই নিয়ন্ত্রণ করা হয়। রাস্তার দুই পাশে বড় রড কোম্পানি, চানাচুর কোম্পানি, চিপস কোম্পানির কোনো অ্যাড নাই। এখানে বড় লিডারের কোনো পোস্টার নাই, অমুক এলাকার সভাপতি, তমুক এলাকার সেক্রেটারিরও কোনো পোস্টার নাই। এখানে রাস্তার মধ্যে যখন কাজ করা হয় তখন বিকল্প রুটের ব্যবস্থা করেই কাজ করা হয়। আমি কুয়েত আসছি প্রায় দুই বছর হয়। আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে একটা কথা শেয়ার করি। আপনি যদি এখানে একশো কিলোমিটার পথ চলাফেরা করেন, সেক্ষেত্রে একবার অথবা দুইবার গাড়ির হর্ন ইউজ করা লাগতেও পারে, নাও লাগতে পারে। আমি মিথ্যা বলতেছি না, এটা বাস্তবতা। যদি কখনো আসেন বা যদি আপনাদের আত্মীয় স্বজন থাকে, তাদের সাথে কথা বললে হয়তো আপনি জানতে পারবেন। এখানে মন চাইলেই আপনি গাড়ি ব্রেক করে যেখানে খুশি সেখানে নামতে পারবেন না। আপনি যদি পাবলিক বাসে চলাফেরা করেন, সেক্ষেত্রে নির্ধারিত স্ট্যান্ড আছে, সেই স্ট্যান্ড থেকে আপনাকে উঠতে হবে এবং সেই নির্ধারিত স্ট্যান্ডেই আপনাকে নামতে হবে। রাস্তার দুই পাশে কোনো দোকান নাই, কলাওয়ালা নাই, চাওয়ালা নাই। দেখতে পারতেছেন আপনি রাস্তার দুই পাশে যে গাছগুলো দেখতে পারতেছেন, আপনার কাছে অবিশ্বাস্য মনে হইলেও প্রত্যেকটা গাছের গোড়ায় পানির লাইন টানা আছে। প্রতিদিন অটোমেটিকলি দুই থেকে তিনবার গাছের গোড়ায় পানি দেওয়া হয়। যেহেতু মরুভূমির দেশ, পানি খুবই সংকট, সেজন্য এই ব্যবস্থা করা আছে। দেখতে পারতেছেন আপনি কত সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে সাজানো গোছানো। এখানে রাস্তার দুই পাশে কারেন্টের তার ঝোলানো নাই, ইন্টারনেটের তার ঝোলানো নাই, সব কিছু মাটির নিচ থেকে লাইনগুলো টানা আছে।